শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল অনেকগুলো জামা কাপড় নিয়ে চলে আসলাম এগুলো ভাঁজ করতে। আসলে কি বলো তো, কাল রাত্রে না অনেকগুলো জামা কাপড়ই আমি ভাঁজ করে এই তক্তপোষের এক কোনায় রেখে দিয়েছিলাম। এগুলো ভাবলাম যার যার জায়গায় সন্ধ্যাবেলা রেখে দেবো। তবে ঈশা এতটা বেশি দুষ্টুমি করছিল যে জামা কাপড়গুলো না আর যার যার জায়গায় রাখা হয়নি। তো যেগুলো মোটামুটি এই তক্তপোষের পায়ের দিকে রেখে দিয়েছিলাম সেগুলো সকালে উঠে দেখলাম হুড়িয়ে গুটিয়ে ফেলেছে। তো ভাবলাম আর দেরি করে লাভ নেই, আগে জামা কাপড় থেকে শুরু করি, যার যার জায়গায় তার তার রেখে দিই। তো এই টেবিলটার মধ্যে না বেশিরভাগ দিনই আমি, তোমরা দেখেইছো হয়তো যে আমার রেগুলার ইউজ যে বেডশিটগুলো আর আমার কিছু চুড়িদার যেগুলো প্রতিনিয়ত ব্যবহার হয়ে থাকে সেগুলো কিন্তু এখানেই রাখি। আর টেবিলটায় রাখতে রাখতে না পুরো ভরে গেছে। তবে একটা অসুবিধা কি জানো তো, এতে যেহেতু কোনো লক সিস্টেম নেই, ঈশা কিন্তু বারবার খুলে রাখছে, তো ইঁদুর ঢোকারও একটা ভয় আছে। আর যেহেতু বর্ষায় চারিদিকে পানি উঠে গেছে, বাড়িতে কিন্তু ইঁদুরের উৎপাত খুব বেড়েছে। তো দেখো যা হোক করে জামা কাপড়গুলো তো গতি করতে পারলাম, এখন তক্তপোষটা গুছিয়ে নেব। পাশের ঘরে না ঈশা আর সিমরান ঘুমাচ্ছে, ওই কারণে ভাবলাম ওদেরকে না ডেকে আগে আমার অন্য অন্য কাজগুলো করে নিই, করা হয়ে গেলে ওদেরকে ডেকে তুলে খাটটা গুছিয়ে আমি কিন্তু দোকানে চলে যাব। এই ঘরে যদিও বা কেউ না থাকে, তবুও প্রত্যেক দিনই চেষ্টা করি মনের মতো করে গুছিয়ে রাখতে। আসলে কি বলতো, ঘরে থাকা হোক বা না হোক, এক ছাদের নিচে আছে মানে যতটুকুনি জায়গা আছে চেষ্টা করি পরিপাটি করে গুছিয়ে রাখতে। তো প্রত্যেক দিনই খাটের নিচে এরকম কাগজের কুটি পাওয়া যায়। আর আমার ওই ঘরটা যখন ঝাড়ু দেব তোমরা বুঝতে পারবে কেন জানো তো, কাল রাত্রে শোয়ার সময় আমি আর ঝাড়ু দিয়ে শুইনি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি যে রাত্রে শোয়ার আগে আমার ঘরের কি বাজে অবস্থা হয়ে যায়, এত বেশি কাগজের কুটি পাবে, এটা সেটা একেবারে চারিদিক থেকে ভর্তি হয়ে যায়। তো যাই হোক, দুই বান্দা উপরে ঘুমাচ্ছিল, আমি আমার মতো কাজগুলো করছিলাম। বাচ্চা কাচ্চা ঘুমালে না শান্তভাবে কাজগুলো করে নেওয়া যায়, আর ওরা যদি জেগে যায় তখন কিন্তু অনেকখানি অসুবিধা হয়ে যায়। তো আগে আমি সিমরানকে অনেকবার ডেকেছি, কারণ ওর পড়তে বসার টাইম হয়ে গেছে, আর ও কিন্তু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে।
তো টুকটুক করে কাজগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। সিমরানও ঘুম থেকে এর মধ্যে উঠে যাবে। তো কিছু কিছু দিন না একটু কিছু নিয়ম ফলো করে কাজগুলো করলে অনেকটা সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। তো দুই একদিন না ওরা যখন ঘুমায় তখন কিন্তু ওদেরকে আমি ডাকি না, ওরা ওইভাবেই ঘুমায়। আমার মতো আমি কাজকর্ম গুছিয়ে তারপরে ওদেরকে ডেকে দিই, তাহলে সব কাজকর্ম আমার হয়ে যায়। আর ওরা যখন ঘুম থেকে ওঠে তখন আমি খাটটা গুছিয়ে নিলে আমার হয়ে যায়। তো হয়তো কথাবার্তাগুলো একটু ভার ভার লাগতে পারে, কারণ আমার গলাটা হালকা বসে গেছে আর অনেক পরিমাণে ঠান্ডা লেগেছে, তো নাকে নাকে কথা উঠে গেছে ওই কারণেই আর কি।
তো যাই হোক, এদিকে দেখো আমি শোকেসটাও গোছাচ্ছিলাম, কারণ কি বলতো আগের দিন তো বাড়িতে ছিলাম না, হাজবেন্ড জামা প্যান্ট পরে কি অবস্থা যে করে রেখে গেছে। ওর জামা প্যান্ট এইটাই রাখি আর ওইখান থেকে বের করে করে অন্য জায়গায়ও ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছে। তো সেই কারণে আর আমারও একটা দামি জামা ছিল এখানে, তো সেটাও সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। নিয়ে ড্রেসিং টেবিলের ভিতরটাই শুধু আমি ঈশার জামা কাপড় রাখি। তো এই জায়গাটা পরিপাটি করে রাখলাম, পরে টুকটুক করে ঈশার জামা কাপড়গুলো কেচে ওর ভিতরে ঢুকিয়ে দেবো। আর এখন আমার সঙ্গে কি হয় তোমরা দেখো, এই জামা কাপড় টান দিচ্ছিলাম আর একটা ইঁদুর পুরো আমার গায়ের ওপর দিয়ে বেরিয়ে গেল। ভয়েতে আমি পুরো গোটো হয়ে গেছিলাম। তো গ্রামে থাকলে এরকম আশেপাশে পাখির ডাক কিন্তু পুরো স্বাভাবিক। তো যাই হোক, একটা ন্যাচারাল সুন্দর একটা আওয়াজ। তো পাখি এদিকে ডাকছিল, আমি আমার মতো সকালের কাজকর্ম করছিলাম। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো বের করে নিলাম, কারণ অনেকটা ভয় লাগছিল। এখানে যে জামা কাপড়গুলো থাকে আমার, সেগুলো আমি রেগুলার ব্যবহার করি না, তবে ওই টুকটাক ব্যবহার করাই পড়ে। তো এর মধ্যে ইঁদুর ঢুকে বসে আছে, বুঝতে পারছো কতটা ভয় লাগছে। আসলে আমার এই শোকেজের দরজাটা খারাপ, তো ওই কারণে ইঁদুর ঢুকে বসে গেছে। আর এই দরজাটা সব সময় ঈশা প্রায় খুলেই রেখে দেয়, দরজাটা তো আর লক সিস্টেম নেই, তো ওই কারণে প্রত্যেকটা জামাকাপড় নামিয়ে ঠিক করে রাখলাম। তো প্রত্যেক দিনই এরকম কিছু নিয়ম ফলো করে আমরা যদি কাজগুলো করি না, তাহলে কিন্তু আমাদের কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। দেখলে সকালবেলা আমার শোকেস গোছানো, তারপরে আমার দুটো ঘর, রান্নাঘর সবগুলোই আমি গোছাবো কিন্তু। আর এগুলো করেছিলাম মাত্র দু ঘন্টায়। তো আমরা যদি ফুল এনার্জি নিয়ে সকালের এই সময়টা একটু ঝিমধরা ঝিমধরা ভাবটা কাটিয়ে তুলতে পারি, তাহলে কিন্তু কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কারণ আমরা সবাই জানি ঘুম থেকে উঠলে সবার কিন্তু একটু ঝিমধরা ঝিমধরা হয়ই। তো সেটাকে উপেক্ষা করে আমরা যদি মনোযোগ দিয়ে কাজগুলো করতে পারি, তাহলে আমাদের কাজগুলো অনেকটা সহজ এবং সুন্দর হয়ে যায়। তো চেষ্টা করি প্রত্যেক দিন সংসারটাকে যতই কষ্ট হোক না কেন নিখুঁত এবং পরিপাটিভাবে গুছিয়ে তুলতে। এতে করে মনটাও না বেশ হালকা লাগে। আসলে কি বলতো, আমরা কিছু কিছু মেয়েরা আছি যারা সংসারের কোনো কাজই ফেলে রাখতে ভালোবাসি না, তার মধ্যে অনেকটা না আমিও। আর প্রত্যেকটা কাজ টাইমের মধ্যে করে গুছিয়ে রাখার চেষ্টা করি। প্রত্যেকদিন রাতে আমার এই যে ঘরবাড়ির কি অবস্থা হয় জানো তো, এক্ষুনি নিচেটা যখন ঝাড়ু দেবো বুঝতে পারবে। খাট দিয়ে নিচে দিয়ে, আর ড্রেসিং টেবিলের সামনে তো কিছু রাখতেই পারি না, ঈশা সব কিছু নষ্ট করে ফেলছে। ওই কারণে ভাবছি ড্রেসিং টেবিলের সামনে আর কিছু রেখে দেবো না। তো ওই টুকটুক করে গুছিয়ে নিচ্ছিলাম, যেটুকুনি আছে ড্রেসিং টেবিলের সামনে রাখলাম, ওগুলোও সরিয়ে ফেলবো।
আর তারপরে এখন নিচেটা ঝাড়ু দেব। প্রত্যেক দিন এতগুলো করে ময়লা বার করি, আর তারপরেও সন্ধ্যাবেলা করে আমার দুটো মেয়ে পুরো কাগজ টাগজ কুটি করে খেলা করে সমস্ত খাটের ওপরে পুতুল খেলা করে একবারে যা তাই করে দেয়। তবে ওদের কিছু বলি না কেন জানো তো, সারাদিন ধরো বাড়ি থেকে বেরোতে পারে না, কারোর সঙ্গে তেমন খেলা করে না, ওই কারণেই আর কি, যে ঘরে পড়ে যা পারে করুক। তো প্রত্যেক দিন সকালে যেমন আমার বাসি কাজ করতে হয়, ঠিক তেমনই কিন্তু এরকম খাটের তলা টলা একেবারে যেমন একটা বাড়িতে আত্মীয় স্বজন আসলে পরিষ্কার করতে হয়, ঠিক সেরকমভাবে আমি কিন্তু খাটের তলা দিয়ে, শোকেজের তলা দিয়ে কোনো কিছুই পরিপাটি করতে বাদ রাখি না। শোকেসটাও এক হাতে আমি মুছে দিই। তারপরে আরও টুকটাক যে কাজগুলো, যেগুলো আমাদের সাপ্তাহিক দিনে করলেও হয়, সেগুলো যদি আমার হাতে বেশি সময় থাকে কাজ করার পরে সেগুলো কিন্তু আমি করে ফেলি। কখনোই চিন্তা করি না যেটা সাপ্তাহিক কাজ আর এটা হচ্ছে দিনের কাজ। সাপ্তাহিক কাজও তো দিনে করি, দিনের কাজও দিনে করি। এতে করে আমার সংসারটা না যেমন সুন্দর সচ্ছল এবং তেমন সুন্দর পরিপাটি থাকে। আমাদের মেয়েদেরই হাতেই কিন্তু অনেকখানি সংসারের আয় উন্নতি নির্ভর করে। আসলে দেখবে পরিপাটি ঘরে কিন্তু লক্ষ্মীশ্রী বজায় থাকে। তবে কি জানো তো, আমাদের বাড়ির চারিদিকে যেহেতু পানি উঠে গেছে, নিচেই নেমে না কোনো কাজই করতে পারছি না। না পারছি উঠোনে জামা কাপড় মেলতে, না পারছি পুকুরে জামা কাপড় কাচতে। কারণ পুকুর কোনটা আর বাড়ির উঠোন কোনটা বোঝাই যাচ্ছে না। কতটা বেশি অসুবিধার মধ্যে আছি জানো তো। আমার কাল এক বন্ধু বলেছিল যে আপু তোমার বাড়ির চারিদিকটা ঘুরে ঘুরে দেখাতে। তবে না কোনো জায়গায় যে দাঁড়িয়ে একটু ভিডিও করব সেরকম কোনো জায়গা নেই, কারণ রাস্তা আর মাটি তো বোঝাই যাচ্ছে না যে কোথায় মাটির রাস্তা আর কোথায় বিল, এইরকম একটা অবস্থা। তো চেষ্টা করব তোমার কথাটা পরের দিন রাখার জন্য, যে ছাদে উঠে চেষ্টা করব সবটা আশেপাশটা শেয়ার করার জন্য যে কি অবস্থা এখন আমাদের। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দুটো ঘর তো পরিষ্কার কমপ্লিট, এখন চলে আসলাম বাসন মাজতে। সকালবেলা রান্নাঘরের কি অবস্থা থাকে দেখেছো তো? তো এই ইদানিং করে কিছুদিন হচ্ছে যে একটা বড় ইঁদুরে এতটা বেশি জ্বালাতন করছে। কাল রাত্রে যে আলু সিদ্ধ ভাত করেছিলাম সেগুলো নষ্ট করে ফেলেছে। ঈশার দুধ ছিল পাত্রে, সেগুলো ঢেলে ফেলে দিয়েছে। তার এত পরিমাণে এটা ওটা ফেলছে, নষ্ট করছে, সেটা কি বলবো, কোনো কিছুই রেখে শান্তি নেই। তো যাই হোক, আজকে দেখি একটু ব্যবস্থা করতে হবে, তা নয় হবে না। এত পরিমাণে ইঁদুরে জ্বালাতন করছে, সহ্যই করা যাচ্ছে না। বিস্কুটের বয়ম টয়েমগুলো মুখ খুলে ঢেলে একেবারে সারা রান্নাঘর করে দিচ্ছে। তো অনেকটা অসুবিধার মধ্যেও আছি। বেশ কিছুদিন ধরে এরকম জ্বালাতন করছে। ভাত বলো, তরকারি বলো, কি খাবার বলো, কোনো কিছুই রাখতে পারছি না। আগের দিন না আমার ওই তেলের জগটায় প্রায় হাফ জগ মতো তেল ছিল, সকালে উঠে দেখি ফুল উপর হয়ে আছে, পড়েই আছে। তার মধ্যেও মনে হয় আর একশো গ্রাম মতো তেল পেয়েছি। তো এরকম একটা অবস্থা।
তো প্রত্যেক দিন এরকমভাবে বেশি নিয়ে অনেকগুলো করে বাসন মাজতে হচ্ছে, তাছাড়া উপায় নেই। পুকুরে তো যেতে পারছি না, কি অবস্থা ওদিকে ডুবে আছে পুরো। তো অনেকটা অস্বস্তিকর ব্যাপারও মনে হচ্ছে, কারণ বদ্ধ জায়গায় কাজ করে আমার কখনো শান্তি হয় না। আমার একটু খোলামেলা জায়গা, একটু প্রাকৃতিক পরিবেশ যেন বেশিই ভালো লাগে। আমি না একটু বেশি প্রকৃত প্রেমী, ওই কারণে আর কি। তো যাই হোক, ঘরের ভিতরে দম বন্ধ আসছে, তারপরেও সারাদিনই আটকে থাকতে হচ্ছে। কেন জানো তো, এই যে পানির জন্য উঠোনেই নামতে পারছি না। তো প্রত্যেক দিন এইভাবে কিন্তু আমার দু ঘন্টার মধ্যে সংসারের যাবতীয় কাজ হয়ে যায়। তারপরে দোকানে চলে যাই, দোকান থেকে এসে আবার টাইমের মধ্যে রান্না করি। আমরা প্রত্যেক মেয়েরা এরকম টাইম ধরে ধরে যদি কাজগুলো করে থাকি না, প্রত্যেকটা কাজ যেমন পরিপাটিত হবেই, ঠিক টাইমেও হয়ে যাবে। তো এই কাজগুলো শেষ করেই কিন্তু আমি দোকানে গেছিলাম, আর সেই দুপুরের পরে দোকান থেকে বাড়িতে এসে আবার আমার রান্নাও করতে হবে। তো আজ না কিছুটা কাবলি ছোলা আছে, দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে, তো সেগুলো কিন্তু ভিজিয়ে রেখেছি। দুপুরবেলা দেখি একটু ছোট ছোট করে মাংস কেটে দেব। আর মাংসটা হচ্ছে খাসির মাথা, ছোট ছোট করে কুচি করে কেটে আনবো, আর তার সঙ্গে কাবলি ছোলা আলু দিয়ে ঝোল ঝোল টাইপের করব। আমার না কাবলি ছোলার মধ্যে খাসির মাথা যদি কুচি কুচি করে দেওয়া হয় অনেক ভালো লাগে, তো সেই কারণেই আর কি। তো সব কাজ তো রেডি মোটামুটি করে নিলাম কমপ্লিট। তো গ্যাসের চুলাটা আর বাদ দেবো কেন, এটাও একটু আলতো হাতে পরিষ্কার করে মুছে দেয়ালটা মুছে আমি চলে যাব দোকানে। তারপরে দেখা হবে ঠিক দোকান থেকে আসার পরে রান্নার টাইমে তোমাদের সঙ্গে। তো যাই হোক, এখন চলো তোমাদের সঙ্গে কিছু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক। তো জ্যোৎস্না কারিগর আমাকে বলেছ যে আপু তুমি সিমুই বলো কেন, আমরা তো সিমাই বলি। তো যাই হোক, ওটা আমাদের এখানের প্রচলিত ভাষা, সবাই সিমুই বলে, ওই কারণে আমিও সিমুই বলি। আর এটাও বলেছ তুমি আর আমি কিন্তু সমবয়সী, তো তোমার নাম ধরেই বলবো। অবশ্যই আমার আপা আপু বন্ধু এগুলো বলার থেকে না কেউ যদি আমাকে নাম ধরে কমেন্ট করে বলে যে রূপা এইটা তোমার ভালো হয়েছে, এইটা তোমার খারাপ হয়েছে, তো সেটা আমার কাছে বেশি ভালো লাগে। আসলে কি বলতো, দীর্ঘদিন আমরা এই সংসার জীবনে ঢোকার পর থেকে না আমাদের নিজেদের নামটাই আমরা ভুলে যাই। কেন বলতো, কেউ কিন্তু তখন আমাদের নাম ধরে আর ডাকে না, তখন অমুকের বউ অমুকের মা এরকম টাইপেরই ডাক হয়। তো যাই হোক, সেখানে তুমি যে আমাকে বলেছো যে আমরা সমবয়সী, তোমাকে নাম ধরে ডাকবো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সালমা মণ্ডল আমাকে বলেছ যে তোমার বান্ধবীর বর কি করে। তো আমার বান্ধবীর বর কিন্তু জামা কাপড়ের বিজনেস আছে, তো জামা কাপড়ের বিজনেসই করে। তো যাই হোক, আশা করছি তোমার প্রশ্নের উত্তর দিতে পেরেছি।
বিশ্বজিৎ মধুমিতা প্রোফাইল থেকে বলেছে যে তোমার প্রত্যেক দিনের ভিডিও দেখে ওঠা হয় না, তবে ভালো লাগে খুব। তো এটাই অনেক, যেটুকুনি জায়গা তোমাদের মনে দিয়েছো না, এটাই আমার কাছে অনেক। প্রত্যেক দিন আসলে কারোরই সম্ভব হয় না, এটা আমি নিজেও বুঝি। যাই হোক, অনেক ভালো থেকো বন্ধু। হ্যাপি লাইফ মেতি আর আমি কমলা, এদেরকে জানাই অসংখ্য ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যাই হোক, আমার প্রত্যেক বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো, দেখো এবং কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। ধন্যবাদ দিলেও ছোট করা হয়ে যাবে, কারণ তোমাদের স্থান আমার বুকে, তোমরা যে তোমাদের আমার স্থানটা তোমাদের মনে দিয়েছো এই কারণেই। যাই হোক, এদিকে দেখো গল্প করতে করতে রান্নাটা কিন্তু করেই ফেলছি। আর পাখির শব্দ শুনতে পারছো? বললাম না আমাদের এখানে পাখির ডাক, তারপরে প্রাকৃতিক একটা টান যেন একটা অন্যরকম, কারণ আমরা যে পুরো গ্রামের মধ্যে থাকি সেই কারণেই আর কি। আর যেহেতু আমার বাড়িটা অনেকখানি ফাঁকা জায়গায়, ওই কারণে এইসবগুলো একটু বেশিই দেখতে পাওয়া যায়। তো যাই হোক, কাবলি ছোলা, মাংস, আলু সবগুলো একসঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে কিন্তু কষিয়ে কষিয়ে রান্নাটাও শেষ করে ফেলবো। আর অনেকখানি পানি আমি ভুল করে দিয়ে ফেলেছিলাম সিদ্ধর টাইমে, তো পানিগুলো যেহেতু বেশি আছে ওই কারণে আবারও ওতে ঢেলে দিলাম। আর এখন টুকটুক করে ফুটতে থাকবে। আর তার মধ্যে আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করে ঘরে যাব। ঈশাকে ডেকে এনে গা ধুয়ে ওকে আগে এক লিটার দুধ ভরে দেবো, ও খেতে খেতে ঘুমিয়ে পড়বে। তো আমাদের মেয়েদের কাজ সারাদিন একই রকমভাবে চলতে থাকে, হয়তো রোজ আমরা একই কাজ করি, কিন্তু প্রত্যেকটা কাজের ধরন কিন্তু আমাদের আলাদা আলাদা হয়। কোনোদিন এটা রান্না করি, কোনোদিন তো ওটা রান্না করি। তো এই কারণে সব দিন কিন্তু একরকম কাজ থাকে না, একই কাজ থাকে কিন্তু কাজের রকমগুলো আলাদা হয়। তো যাই হোক, রান্না করতে করতে গ্যাসের চুলার উপরটা একটু মুছে নিলাম, কারণ সকালবেলা যেহেতু মাজা ছিল চুলাটা, ওই কারণে এখন একটু আলতো হাতে পরিষ্কার করে নিলে হয়ে যাবে, আর মাজার প্রয়োজন নেই। প্রত্যেকদিন রান্নার পরে দেখবে একটু করে কিন্তু ছিটে ফোঁটা পড়েই গ্যাসে। তো সেই আসছি সন্ধ্যাবেলা। এখন দেখো ঈশাকে একটা রোল কেক খাইয়ে দিচ্ছি, তো ওই কেকটা খেতে থাকবে। তার মধ্যে সন্ধ্যাবেলার কিছু টিফিন বানাতে হবে। কেন বলো তো, সন্ধ্যাবেলা যেন একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে হচ্ছে। তো বাড়িতে না কিছুদিন আগে আমি একটু কাটলেট বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো আর ভাজাই হয়নি। তো দুই তিন পিস মতো আছে, সেগুলো একটু সুন্দর করে ভেজে দেবো। আর এই কাটলেটটার রেসিপি হয়তো আমার অনেক বন্ধুরা জানতে চাইবে কাল। তো যাই হোক, এই কাটলেটটা পুরোটা সয়াবিন দিয়ে তৈরি। অন্য একদিন যখন তৈরি করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এতটা বেশি মজার হয় সেটা কি বলবো। এটা হয়তো বানাতে খুব জোর তোমাদের দশ টাকা বারো টাকা খরচা হতে পারে, তবে খেতে বেশ দুর্দান্ত লাগে। আর আমার মতো এরকমভাবে একবার করে দেখো। আমি তোমাদের রেসিপিটা যেদিন করব অন্য একদিন অবশ্যই শেয়ার করব কিভাবে কাটলেটটা আমি বানিয়েছিলাম। তো যাই হোক, আমার সকল বন্ধুদের কাছে আজকের ভিডিওতে বিদায় নিয়ে আর বেশি দূর বাড়াবো না। আর আমার ভিডিওটি দেখে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো কাটলেটটা খাবো আমি মেয়োনিজ দিয়ে, আর এটা আমার বাড়ি বানানো মেয়োনিজ।